আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি যাত্রাবাড়ি ঢাকার প্রবেশ মুখে। এই যাত্রাবাড়ির এখানে আমরা ছাদের উপরে একটা বৈঠকখানা তৈরি করছি। এখানে প্রায় আপনার ৭৫০ স্কোয়ার ফিটের মতো টালিটিন ব্যবহার করা হয়েছে। তো এইখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনার ক্যাঙ্গারু ব্র্যান্ডের 0.55 mm, মানে সর্বোচ্চ মোটা যেটা, সেটা ব্যবহার করা হয়। এখানে এই টালিটিন দিয়ে ঘরটা করা হয়েছে। তো এইখানে টিনের নিচে আবার ওনারা হিটপ্রুফ ফোম ব্যবহার করছে। যেহেতু এই হিটপ্রুফ ফোমগুলো দিলে ঘরের নিচে ঠান্ডা থাকে, যেমন এখানে যেমন রোদ্রে দাঁড়ালে যে গরমটা লাগে, আর এই টিনের নিচে মানে এই হিটপ্রুফ ফোমের নিচে দাঁড়ালে কিন্তু ওই গরমটা লাগে না। যার কারণে আমরা সবসময় বলে থাকি, আপনি যেহেতু কাঠের ফ্রেম বা অ্যাঙ্গেলের ফ্রেম যে ঘরটাই করেন, সবসময় অবশ্যই চেষ্টা করবেন হিটপ্রুফ ফোমগুলো দেওয়ার জন্য। কারো যদি খুব বেশি হিটপ্রুফ ফোম ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার ডাবল বাবল ফায়ার প্রুফ যেগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারেন। এখানে সৌন্দর্যের জন্য আবার জালট ব্যবহার করা হয়েছে। এখানে যে জালটটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনার লাভ শেপের সাদা কালার। তো এই সাদা কালার এটা ছিল 7 ইঞ্চি। আপনি চাইলে জালটের ভিতরে দুইটা ঠিক ইয়া হয়, পাশে একটা 7 ইঞ্চি একটা 9 ইঞ্চি। তো এখানে যে টিনটা ব্যবহার করা হয়েছে এবং এটার যে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে তৈরি করা হয়েছে, এটা আমরা আমাদের লোক দিয়ে কমপ্লিট করে দিছি। তো আপনারা যদি এ ধরনের মালের প্রয়োজন হয় বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দক্ষ মিস্ত্রি এবং সবকিছু দিয়ে আমরা এই কাজগুলো করে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা আমাদের লোক দিয়ে এই কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আপনার সাইড বক্স ব্যবহার করা হয়েছে এবং জালট ব্যবহার করা হয়েছে। তো অনেকে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জালটটা ব্যবহার করে সাইড বক্স করে না, আবার কেউ সাইড বক্স করে জালটটা করে না। তো সেই ক্ষেত্রে এখানে দুইটাই ব্যবহার করা হয়েছে। নিচের যেহেতু এখানে ছাদের উপরে দুইটা চাল তৈরি করা হয়েছে, একটা ছিল ছোট চাল এবং একটা বড় চাল। তো এই চাল দুইটার ক্ষেত্রে আপনি আবার নিচের যে চাল সেখানে জালট ব্যবহার করা হয়েছে এবং উপরের চালে বক্স ব্যবহার করা হয়েছে, যাতে পানিগুলো এক সাইড দিয়ে পড়ে এবং দেখতে সুন্দর দেখা যায়। অবশ্য আমরা সবসময় চেষ্টা করি আপনার মালের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি যেন ভালো থাকে, আবার দেখতে যেন খুবই আকর্ষণীয় সুন্দর হয়, যেন আমরা সবসময় চেষ্টা করি। তো আপনাদের যাদের কাজের দরকার বা দক্ষ মিস্ত্রির দরকার এবং দক্ষ প্রাইম কোয়ালিটি মালের দরকার, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন বা কাজের জন্য দক্ষ মিস্ত্রিও নিতে পারেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে কাজ করি, আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মালামাল দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। আর যদি আপনি না আসেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। আর সব কিছুর জন্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।